আজকের ভিডিওতে আমি insomnia বা অনিদ্রা নিয়ে কথা বলবো। আপনাদের মধ্যে যদি এমন কেউ থেকে থাকেন যার ঘুমের সমস্যা আছে, ঘুমের ওষুধ না খেলে কোনো মতেই ঘুম আসতে চায় না, দীর্ঘদিন ধরে আপনি ঘুমের ওষুধ খাচ্ছেন, এখন ঘুমের ওষুধ খেলেও আর ঠিকমতো ঘুম আসতে চায় না, কিন্তু ঘুমের ওষুধের যে পার্শ্ব প্রতিক্রিয়া সেটা কিন্তু আপনার ঠিকই হচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমি ন্যাচারালভাবে ঘুম আসার জন্য কিছু হোমিওপ্যাথি কার্যকরী ঘুমের ওষুধ নিয়ে কথা বলবো। ঘুমের ওষুধের আলোচনায় যাবার আগে জানতে হবে অনিদ্রা বা ঘুম কেন হয় না, এর কারণ কি, ঘুম না হলে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে, এবং ঘরোয়া কিছু কাজ আছে যেগুলো করলে আপনার ন্যাচারালভাবে ঘুম ভালো হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে, সেই বিষয়টাও আপনাকে জানতে হবে। প্রথমে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো, তারপর শেষে আমি কার্যকরী ঘুমের হোমিওপ্যাথি ওষুধ নিয়ে কথা বলবো। পুরো ভিডিওতে আপনাদের সাথে আছি আমি ডাক্তার মুরাদ। তাহলে চলেন শুরু করা যাক। প্রথমে জানতে হবে অনিদ্রা কি বা কাকে আমরা বলবো যার ঘুমের সমস্যা। ঘুমের সময় হয়ে যাওয়ার পরও যদি কোনো মানুষের সহজে ঘুম না আসে বা ঘুমিয়ে গেলেও হঠাৎ করে ঘুম ভেঙে যায়, একবার ঘুম ভেঙে গেলে আর ঘুম আসতে চায় না এবং এটা দিনের পর দিন হতে থাকে, তাহলে তাকে অনিদ্রা বা ঘুমের সমস্যা আছে বলে ধরে নিতে হবে। এটা সাধারণত তিন ধরনের হয়। এক, হঠাৎ করে মাসের মধ্যে আপনার দুই থেকে একদিন কোনো কারণে ঘুম হচ্ছে না, সেটা খুবই সাধারণ ব্যাপার, হয়তো আপনার দৈনন্দিন কাজের রুটিন সেদিন পরিবর্তন ছিল বা অন্য কোনো কারণে আপনার ঘুম নাও হতে পারে, এটা খুবই স্বাভাবিক। দুই, দেখা যাচ্ছে প্রত্যেক সপ্তাহে দুই থেকে তিন দিন আপনার ঘুমের সমস্যা হচ্ছে, এটাও কিন্তু অনেক ক্ষেত্রে আপনার যদি রুটিনটা পরিবর্তন করা যায় বা সামান্য কিছু ওষুধ খেলেও এটা চেঞ্জ করা যায়। তিন, আপনার প্রত্যেক সপ্তাহে তিন থেকে চার দিনের অধিক রাত আপনার ঘুম হচ্ছে না এবং এটা কন্টিনিউ তিন মাসের অধিক সময় ধরে চলছে, তাহলে বুঝতে হবে আপনি গুরুতরভাবে অনিদ্রা রোগে ভুগছেন। এক্ষেত্রে সঠিক কারণ নির্ণয় করে অবশ্যই আপনাকে চিকিৎসা নিতে হবে। এবারে বলবো অনিদ্রার কারণ কি। অনিদ্রার অনেক কারণ আছে, তার মধ্যে প্রথম এবং প্রধান কারণ হলো অতিরিক্ত দুশ্চিন্তা এবং টেনশন। দ্বিতীয় যে কারণ সেটা হলো বিভিন্ন ধরনের ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য হতে পারে। তৃতীয় যে কারণ, আপনার যদি শরীরে হরমোনের পরিবর্তন হয় সেটা হতে পারে। চতুর্থ যে কারণ সেটা হলো আপনার যদি পারিবারিকভাবে কলহে ভুগে থাকেন, পারিবারিকভাবে বিভিন্ন অশান্তিতে ভুগেন সেজন্য হতে পারে। আপনার যদি উচ্ছৃঙ্খলভাবে জীবনযাপন করেন তাহলে আপনার ঘুমের সমস্যা হতে পারে। আপনার বিভিন্ন শারীরিক ও মানসিক সমস্যার জন্য ঘুমের সমস্যা হতে পারে। তাছাড়া বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ কিন্তু বিভিন্ন ধরনের ইলেকট্রনিক ডিভাইস, মোবাইল ফোন ব্যবহার করে থাকেন, এটা যদি অতিরিক্ত ব্যবহার করা হয় সেজন্যও কিন্তু আপনার ঘুমের সমস্যা হতে পারে। তাহলে ঘুমের সমস্যার এই যে কারণগুলো বললাম, এগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে এগুলো যাতে দূর হয় সেই বিষয়ে কিন্তু আপনাকে আগে কাজ করতে হবে। অনিদ্রা কেন খারাপ? অনিদ্রা বা সুনিদ্রার অভাব হলে একজন মানুষ ধীরে ধীরে শারীরিক ও মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে। আমাদের শরীরে যেমন সঠিক পুষ্টির দরকার, ঠিক তেমনই সঠিক ঘুমেরও দরকার।
অনিদ্রার সাথে সরাসরি কিন্তু কিছু রোগবালাইয়ের সম্পর্ক আছে। আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশনের মতে একজন মানুষের প্রতি রাতে ছয় থেকে সাত ঘন্টা ঘুমানো খুবই জরুরি। যদি কোনো মানুষ রাতের বেলা কাজ করেন তাহলে এই সময়টা দিনের বেলা ঘুমিয়ে নিতে হবে। ঠিক মতো ঘুম না হলে যে উপসর্গগুলো আমাদের শরীরে দেখা দেয় সেটা হলো মাথা ব্যথা করা, শরীর ম্যাজম্যাজ করা, মেজাজ খিটখিটে হয়ে দেওয়া, আপনি দিনের বেলা আপনার কাজে কর্মে মনোযোগ দিতে পারবেন না, দেখবেন যে আপনার সব কিছু ভুলে যাচ্ছেন, সহজেই রেগে যাচ্ছেন, বা আপনার অ্যাসিডিটি বেড়ে যেতে পারে, আপনার হাই প্রেশার হয়ে যেতে পারে, আপনার অন্যান্য যে অসুখগুলো আছে সব অসুখই কিন্তু ধীরে ধীরে বেড়ে যেতে পারে। তাই প্রতিদিন ঠিক মতো ঘুমানো কিন্তু খুবই জরুরি। ভালোভাবে ঘুমানোর জন্য আপনি ঘরোয়া কিছু উপায় আছে যেগুলো অবলম্বন করতে পারেন। তার মধ্যে প্রথম যে কাজ সেটা হলো স্লিপ হাইজিন মেনটেন করা। স্লিপ হাইজিনটা কি? আপনারা হয়তো শুনেছেন যে হেলথ হাইজিন, কিন্তু স্লিপ হাইজিন কথাটা হয়তো আপনারা অনেকেই শোনেননি। স্লিপ হাইজিন ব্যাপারটা হলো ঘুমানোর একটা পরিবেশ তৈরি করা। যেমন আপনি যে রুমে ঘুমাবেন সেই রুমটা হবে অন্ধকারাচ্ছন্ন, কোনো ধরনের শব্দ থাকবে না, এ রুমের তাপমাত্রা অতিরিক্ত গরম থাকবে না বা অতিরিক্ত ঠান্ডাও থাকবে না। এমন একটা রুম যেখানে শুলে খুব সাউন্ড স্লিপ আপনি ঘুমাতে পারেন। এমন হতে পারে আপনি রুমে সুগন্ধি কোনো জিনিস রাখতে পারেন, যে ধরনের গন্ধ আপনার পছন্দ সেই ধরনের গন্ধের কোনো জিনিস আপনি রাখতে পারেন। রুমে দেওয়ালে কোনো ধরনের ঘড়ি লাগাবেন না। বেডরুমে ঘড়ি না লাগানো বেটার, কারণ ঘড়ির এক ধরনের শব্দ হয়, সেই শব্দের জন্য কিন্তু ঘুমের সমস্যা হতে পারে। এবং কোনো কারণে একদিন যদি আপনার ঘুম না আসে তাহলে সঙ্গে সঙ্গে ঘড়ি দেখবেন না বা এটা ভাববেন না আপনার ঘুম হচ্ছে না, আপনি সঙ্গে সঙ্গে স্লিপিং পিল খেতে হবে, বিষয়টা এমন না। হঠাৎ একদিন ঘুম না আসলে এটা নিয়ে বেশি টেনশন করবেন না এবং প্রতিদিন একই সময়ে ঘুমাবেন, একই সময়ে ওঠার চেষ্টা করবেন, সেটা ছুটির দিন হলেও। রাতে যখন ঘুমাতে যাবেন বেডরুমে যেয়ে কখনোই মোবাইল ফোন, ল্যাপটপ চালাবেন না। সুষম খাবার গ্রহণের পাশাপাশি নিয়মিত শারীরিক পরিশ্রম বা ব্যায়াম করা একান্ত জরুরি। সপ্তাহে অন্তত পাঁচ দিন আপনি ব্যায়াম করবেন বা হাঁটাহাঁটি করবেন, তবে রাতে ঘুমানোর চার পাঁচ ঘন্টা আগে ব্যায়াম না করাই ভালো। ঘুমের সময় সারাদিন কি করেছেন বা আগামীকাল কি করবেন এসব চিন্তাভাবনা বাদ দিতে হবে। দিনে বিশ মিনিটের বেশি না ঘুমানোই ভালো। আপনি যদি বিভিন্ন ধরনের নেশা করে থাকেন এই নেশাগুলো থেকে নিজেকে বিরত রাখতে হবে। বিভিন্ন ধরনের বড় বড় রোগের কারণেও কিন্তু আপনার ঘুমের সমস্যা হতে পারে, যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার, এই সমস্যাগুলো থাকলে এগুলো আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। এই কাজগুলো যদি আপনি বাড়ি থেকে করতে পারেন তাহলে দেখবেন আপনার ন্যাচারালভাবে ঘুম হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। এবারে আমি বলবো, আপনার যদি ঘুমের সমস্যা এত কিছু করার পরেও না যায়, বিভিন্ন এলোপ্যাথি ওষুধ এতদিন খেয়েছেন আর খেতে চাচ্ছেন না, কারণ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ায় আপনি অতিষ্ঠ হয়ে গেছেন, তাহলে কার্যকরী কিছু হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এখন কথা বলবো। ওষুধের যে লক্ষণগুলো আমি বলবো, এই লক্ষণগুলো যদি আপনার সঙ্গে মিলে যায় তাহলে আপনি এক থেকে দুই সপ্তাহ ওষুধগুলো খাবেন, দেখবেন কত সুন্দর আপনার কাজ হচ্ছে। অনেকগুলো ওষুধ এক্ষেত্রে আছে, তবে প্রাইমারি গ্রেডে যে ওষুধগুলো আমরা সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি তার মধ্যে কয়েকটা ওষুধ নিয়ে এখন কথা বলবো। নাম্বার এক, ক্যালিফস।
আপনার যদি যখনই বিছানায় ঘুমাতে যান, ঘুমাতে গেলেই আপনার অতীতের কথা মনে পড়ে যায়, বিভিন্ন ধরনের টেনশন চলে আসে, ভালো লাগে না, আপনি সহজেই হতাশ হয়ে যান, এই ধরনের যদি সমস্যা আপনার থেকে থাকে তাহলে Kali phos six X tablet, biochemic tablet আপনি খেতে পারেন। চারটা করে বড়ি সকালে এবং রাতে খাওয়ার পর যদি হালকা গরম পানি বা দুধের সঙ্গে মিশিয়ে খান তাহলে দেখবেন আপনার খুব ন্যাচারালভাবে ঘুম হচ্ছে। এটা আপনি কন্টিনিউ এক দুই সপ্তাহ খেতে পারেন, কোনো সমস্যা নেই, এতে আপনি রেজাল্ট পাবেন। খুব সহজে যদি আপনার টেনশন খুব বেশি হয়ে যায়, যে কোনো সাধারণ বিষয় নিয়ে অনেক বেশি টেনশন করেন এবং রাতের বেলা ঘুমাতে গেলে এইসব নিয়ে আরও চিন্তাভাবনা বেশি বেড়ে যায়, আপনার হার্ট প্যালপিটেশন বেড়ে যায়, আপনার মনে হয় আপনি এখনই মারা যাবেন, কোনো কিছু ভালো লাগে না, সামান্য ছোট্ট বিষয় হলেও কিন্তু আপনি অনেক বেশি টেনশন করেন, তাহলে আর্জেন্ট নাইট্রিকাম নামে একটা মেডিসিন আছে, এই মেডিসিনটা কিন্তু আপনাকে খুব ভালো হেল্প করতে পারে। আপনি যদি এমন মানুষ হয়ে থাকেন যে বিছানায় মাথা দেওয়ার সঙ্গে সঙ্গে রাজ্যের চিন্তাভাবনা আপনার মাথা চলে আসে, আপনি এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো নিয়ে সারা দিন আপনি কোনো সময় ভাবেন না, অথচ আপনি যখনই ঘুমাইতে গেছেন কোনো কারণ ছাড়াই সেই চিন্তাভাবনাগুলো চলে আসছে। হতে পারে আপনার ব্যাক হিস্ট্রিতে অতীতে কোনো একটা কাজ করেছেন বা কোনো একটা বিষয় নিয়ে কোনো কারণ ছাড়াই, এবং চিন্তাভাবনাটা আপনার কেমন এলোমেলো, একবার একটা সাবজেক্ট নিয়ে চিন্তাভাবনা হচ্ছে, কিছুক্ষণ পর অটোমেটিক দেখছেন অন্য একটা বিষয় আপনার মাথায় চলে আসে। এইরকম এলোমেলো চিন্তাভাবনা যদি আপনি বিছানায় শোয়ার পরে হয় তাহলে কফিয়া কুডেটা নামে একটা মেডিসিন আছে যেটা আপনাকে খুব ভালো হেল্প করতে পারে। এই ওষুধটা খাইলে আপনার এইসব উল্টাপাল্টা চিন্তাভাবনা চলে যাবে এবং খুব সাউন্ড স্লিপ ঘুম হবে। আপনার ঘুমের সমস্যা যদি অনেক দিন থেকে চলে আসে তাহলে প্যাসিফ্লোরা ইন্ডিকা নামে একটা মেডিসিন আছে যেটা আপনাকে খুবই ভালো হেল্প করতে পারে। আপনি যদি হাই প্রেশারের রুগী হয়ে থাকেন, এই জন্য যদি আপনার প্রতিদিন রাতে ঘুমের ট্যাবলেট খেতে হয়, তারপরেও ঘুম আসে না, আপনার প্রেশার কোনো কমেই কমে না, তাহলে রাহুলফিয়া নামে একটা মেডিসিন আছে, এই ওষুধটার মাদার টিংচার ফরম্যাটে খেতে হবে। পনেরো থেকে বিশ ফোঁটা ওষুধ সকালে এবং রাতে খাবার পরে একটু পানির সঙ্গে মিশিয়ে খাবেন, তাহলে দেখবেন আপনার খুব সুন্দর ঘুম হবে এবং আপনার প্রেশারটা নিয়ন্ত্রণে থাকবে। যে ওষুধগুলো নিয়ে আমি এতক্ষণ কথা বললাম, এই কোনো ওষুধ খেয়ে যদি আপনার কাজ না হয় বা আপনার এইসব কোনো সিমটম নাই, আপনি চাচ্ছেন একটা ওষুধ খাবেন, এত কিছু আপনি জানতে চাচ্ছেন না, তাহলে পিসিডিয়া নামে একটা ওষুধ আছে, এই ওষুধটা যদি আপনি খান তাহলে আপনার অবশ্যই ঘুম আসবে। এই ওষুধটার মাদার টিংচার ফরম্যাটে খেতে হয়, দশ থেকে পনেরো ফোঁটা করে সকালে, দুপুরে, রাতে তিনবার খেতে পারেন, তাহলে আপনার অবশ্যই ঘুম আসবে। এটা অনেকটা যদিও হোমিওপ্যাথিতে স্পেসিফিক কোনো মেডিসিন নেই, কিন্তু ঘুমের জন্য এই মেডিসিনটাকে মোটামুটি পর্যায়ের স্পেসিফিক বলা যায়। যে কোনো কারণে যদি আপনার ঘুমের সমস্যা হয়ে থাকে তাহলে পিসিডি আপনাকে অবশ্যই হেল্প করবে। এগুলো ছাড়াও আরও অনেক ওষুধ আছে যেটা আপনার সমস্যার উপর ডিপেন্ড করে হতে পারে। যেমন আপনার কোনো বড় অসুখ আছে, তার জন্য আপনার ঘুম হচ্ছে না, সেটার জন্য আলাদাভাবে আপনার ওষুধ আছে। সেই ওষুধগুলো নিয়ে কথা বলে ভিডিও অনেক বড় লেন্দি হয়ে যাবে। আমার পরামর্শ থাকবে, আপনার যদি ঘুমের সমস্যা দীর্ঘদিন থেকে থাকে, আপনি চাচ্ছেন স্লিপিং পিল আর খাবেন না, তাহলে আমার পরামর্শ থাকবে আমি যে ওষুধগুলো নিয়ে কথা বললাম এই ওষুধের কোনো ওষুধের সিমটমের সঙ্গে যদি আপনার লক্ষণ মিলে যায় তাহলে আপনি এটা খেতে পারেন। যদি না মিলে তাহলে আমার পরামর্শ থাকবে একজন ভালো হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন, তিনি আপনার প্রপার কেস হিস্ট্রি নিয়ে আপনার জন্য যেটা সঠিক মেডিসিন সেটা দিবেন, সেটা খেলে আপনি অবশ্যই ভালো হয়ে যাবেন। এই ওষুধ খাওয়ার একটাই ভালো দিক, সেটা হলো এই ওষুধ আপনাকে নেশায় পরিণত করবে না, দীর্ঘদিন খেতে হবে না, এক থেকে দুই মাস ওষুধ খাবেন, তারপর ওষুধ বন্ধ করে দিবেন, ন্যাচারালভাবে আপনার ঘুম আসা শুরু হবে। এতক্ষণ যদি আপনার ভিডিওটা দেখে থাকেন, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। এই ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে করেন অথবা হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।